তো হ্যালো বন্ধুরা, আবার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শ্যুট করছি বিকেল থেকে। তো দেখতে পাচ্ছ আমি এখন বাড়ির সামনে এটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার ছেলে বসেছিল ভ্যানে খেলা করছিল। তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি এখানে খড়ি নিতে এসেছি। বুঝতে পারছো গো, মানে গরিব মানুষের সংসার, খড়ি টড়ি খড়ি ঘুষি সব ঢুকাতেই হয়। তো আজকে যাব আমরা রাসের মেলাতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়ে যাব রাসের মেলাতে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার কাজকর্ম সব কমপ্লিট হওয়ার পর আমি এখন রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি মেলা যাওয়ার জন্য। তোমাদের দাদাভাই, আমি আর আমার ছেলে এখন রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না তার জন্য। তো তারপরে আমরা কোদবাড়ি আসতে না আসতেই তো এখানে ট্যাবলোর সব, মানে কোদবাড়ি থেকে ট্যাবলো ছাড়বে, তো এখানে গাড়ি যেহেতু আর যাবে না সামনে দিয়ে, তো এখানে আমরা একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে এখানে মানে রাধা গোবিন্দর গানে নাচ করছিল, তো ওটাও একটু ভিডিও করে নিলাম। এখনও কিন্তু বন্ধুরা আমরা গাজলে মেলাতে যাইনি, কোদবাড়িতেই আছি। তো বুঝতে পারছো যে ট্যাবলো মানে এখানে কতজন কত রকমের কত কিছু নয় সাজে আর মানুষকে আনন্দ দেয়। যাদের যাদের গাজলে বাড়ি তারা তো গাজল রাস উৎসব মেলাতে গেছোই, তো আমরা যেতে পারিনি, তাই ট্যাবলোর দিন যাচ্ছি, লাস্টের দিন। তো আমরা তো মেলাতে যাইনি, তার জন্য এইগুলো সব পার করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেলাতে কদুবাড়ি থেকে। তো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। তো এখানে প্রণাম করে নিলাম মেলাতে ঢুকতে। তো কেমন লাগছে এখানে বলো দেখতে। তারপরে আমরা মেলাতে একটু ঘোরাঘুরি করার পর অনেক কিছু জিনিস নেওয়ারও ছিল, সেগুলো নিয়ে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতেও চলে এসেছিলাম বন্ধুরা, বেশিক্ষণ দাঁড়ায়নি। তারপরে একটু বসে বসে এখানে গান শুনছিলাম। প্রচণ্ড ভিড় ছিল রাস্তাতে, অনেকক্ষণ ধরে গান শোনার পরও আমরা যখন মেলা থেকে বেরোই তবুও দেখছি এখনও ট্যাবলো শেষ হয়নি, তার জন্য আবার একটু ভিডিও করে নিলাম দেখে। তারপরে আমরা খাবার নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।